নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। অনুষ্ঠান বাড়ির মতো একেবারে ঝরঝরে সুস্বাদু ফ্রাইড রাইস কিভাবে বানাতে হয় তার সম্পূর্ণ টিপস আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। প্রত্যেকটা টিপস আপনারা ফলো করবেন, একেবারে অনুষ্ঠান বাড়ির মতো ফ্রাইড রাইস তৈরি হয়ে যাবে। এখানে দেখুন আমি 400 গ্রাম মতো দেরাদুন চাল নিয়েছি। আর এই চালের মধ্যে প্রচুর নোংরা থাকে, তার জন্য প্রথমে চালটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। দুবার তিনবার জল পাল্টে পাল্টে আমি চালটাকে প্রথমে ধুয়ে নেব। আর এই চালটা ধুয়ে নিয়ে একেবারে পরিষ্কার করে এই সাদা যে জলটা যতক্ষণ না বেরিয়ে যাচ্ছে ততক্ষণ ধুয়ে নেব। তো আমি আপনাদেরকে দুবার মতো ধুয়ে দেখালাম, তো বাকিটা আমি অফ ক্যামেরায় ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর আমি ফিরে আসছি বন্ধুরা। চালটা এখন আমার ধোয়া হয়ে গেছে। এবার এই চালটাকে আমি 1 ঘন্টা মতো এইভাবে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। চালটা ভিজতে ভিজতে আমি এপাশে ফ্রায়েড রাইসের জন্য যে সবজিগুলো লাগে সেগুলো আমি নিয়ে একে একে ফ্রাই করে নেব। তো প্রথমেই দেখুন একটা কড়াই বসিয়েছি গ্যাসের উপর, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। আর এই ঘিয়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। তো আপনারা চাইলেই সম্পূর্ণটাই ঘি দিয়ে ভাজতে পারেন। তো আমি এখানে রিফাইন অয়েলের সঙ্গে সামান্য ঘি দিয়ে আমি এই সবজিগুলোকে ভেজে নেব। এবারে প্রথমেই দেখুন আমি ভেজে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণে বরবটি নিয়েছি। আর বরবটিগুলোকে ভালো করে দেখুন ঠিক এইভাবে আড়ে আড়ে করে কেটে নিয়েছি। আর আপনারা চাইলে বরবটির জায়গায় আপনারা বিনসও দিতে পারেন। তো হাতের কাছে আমার এই বরবটিগুলো ছিল, তাই আমি এই বরবটিগুলোকে একদম সুন্দর করে কেটে ধুয়ে এবারে ওই তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। আর একটু ঢাকনা দিয়ে দিলাম যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর একটু ঢাকনা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে এর সবুজ ভাব থাকবে তখনই কিন্তু আমি তুলে নেব। বেশি ফ্রাই করলে এই সবজিটা কালো হয়ে যাবে, তখন দেখতে ভালো লাগবে না। আর এখন দেখুন একটু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি এই বরবটিটা সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে এগুলোকে তুলে নিচ্ছি। এখন দেখুন এই সবজির কালারটা একেবারে সুন্দর রয়েছে, একদম কালো হয়ে যায়নি, অথচ সুন্দর সুসেদ্ধও হয়ে গিয়েছে। আর বরবটিটা এখন দেখুন তুলে নিচ্ছি। আর ওই একই তেলের মধ্যে আমি দুটো ছোট ছোট গাজরকে এইভাবে কুচো করে কেটে ধুয়ে নিয়েছিলাম। আর গাজরটাকেও আমি ওই তেলের মধ্যে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তো আপনারা চাইলে অবশ্যই সব কিছু সবজি একসঙ্গে ভাজতে পারেন, তবে আমার মনে হয় এইভাবে আলাদা আলাদা করে সবজিগুলো ভাজলে এই সবজির মধ্যে একটা আলাদা মাত্রা আসে আর খেতে খুব ভালো লাগে। তো আপনারা চেষ্টা করবেন এইভাবে আলাদা আলাদা করে সবজিগুলো ভেজে নিতে। আর এর মধ্যে যে সবজিটা আপনাদের পছন্দ থাকবে না সেটা আপনারা বাদ দিয়ে দিতে পারেন। তো এখানে দেখুন গাজরটা সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে আর গাজরটাকেও আমি তুলে নিচ্ছি। এবারে আমি একটা বড় সাইজের ক্যাপসিকাম নিয়েছি, আর ক্যাপসিকামগুলোকেও এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন 4টে মতো কাঁচা লঙ্কাকেও আমি এইভাবে কুচো করে কেটে নিয়েছি। আর ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কাগুলোকে এইভাবে ভালো করে ভেজে নিচ্ছি।
তো ক্যাপসিকামগুলোকেও সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি এগুলোকেও তুলে নেব। তো আপনারা অবশ্যই এখানে বিনসটা অ্যাড করতে পারেন। তো এখানে দেখুন ক্যাপসিকামটা সুন্দর ভাজা হয়ে গিয়েছে, এর থেকে আর বেশি ভাজার দরকার নেই। এবার ক্যাপসিকামটাকেও আমি তুলে নিচ্ছি। সব কিছু সবজি দেখুন একদম আলাদা আলাদা করে ভেজেছি, তার জন্য আলাদা আলাদা করেই আমি কিন্তু একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। আর এখানে দেখুন বেশ কিছুটা পরিমাণে কাজু নিয়েছিলাম, আর কাজুটাকেও সুন্দর করে ওই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর কাজু ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, আর বেশিক্ষণ ভাজলে কাজুটা পুড়ে যেতে পারে। তো এই পর্যায়ে দেখুন একটু লালচে ভাব আসতেই আমি কাজুগুলোকে সুন্দর তুলে নিচ্ছি। এবারে দেখুন এই প্লেটের মধ্যে সব কিছু সবজি আমি আলাদা আলাদা করে ভেজে তুলে রেখেছি। এটাকে এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর এখানে দেখুন আমি মিক্সিতে চিনি গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়ো করা চিনি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো। তো চিনির গুঁড়োটা দিয়ে দিলে খুব তাড়াতাড়ি ভালোভাবে চিনিটা গলে যায়, তার জন্যই চিনিটা অবশ্যই গুঁড়ো করে দেওয়ার চেষ্টা করবেন। আর লবণ আর চিনিটাকে দিয়ে সবজিগুলোকে এইভাবে হাতের সাহায্যে খুব ভালো করে সব কিছু মিশিয়ে মাখিয়ে নিলাম। লবণ আর চিনিটা দিয়ে মাখিয়ে এই সবজিটাকে আমি এখন একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবারে দেখুন যে চালটা আমি 1 ঘন্টা ভিজতে দিয়েছিলাম, চালটা সুন্দর ভিজে গিয়েছে, দেখুন একেবারে সুন্দরভাবে ভিজে গিয়েছে। এবারে আমি গ্যাসের ওপর একটা পাত্র বসিয়ে দিচ্ছি, আর ওই পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে জল। আর এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি 4টে মতো ছোটো এলাচ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টুকরো মতো দারচিনি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে লবঙ্গ, আর এখন দিয়ে দিলাম জয়িত্রী। আর অনেকেই জয়িত্রীটা পছন্দ করে না, না চাইলে নাও দিতে পারেন। আর এখানে দেখুন দুটো বড় সাইজের তেজপাতা নিয়ে নিয়েছি, আর ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু রিফাইন তেল। আর সব কিছু দিয়ে এটাকে আমি একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। দিয়ে জলটা যতক্ষণ না খুব ভালো করে গরম হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এখন দেখুন ঢাকনা দিয়ে দিয়েছি, আর জলটা খুব সুন্দর গরম হয়ে গিয়েছে। আর ধুয়ে রাখা যে চালটা ছিল সেই চালটা আমি ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর চালটাকে খুব সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে। তো কীরকম পর্যায়ে এই চালটা সেদ্ধ করব সেটাও আমি আপনাদেরকে বলে দেব। এখন দেখুন সব চালটা আমার এখন দেয়া হয়ে গিয়েছে, আর অলরেডি দেখুন চালটা ফুটতে শুরু করে দিয়েছে। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এই চালটা সেদ্ধ করে নেব।
খুব সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে, তাই গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে দিয়েছি। আর এখন দেখুন সুন্দরভাবে চালটা সেদ্ধ হয়েছে। তো কীরকম পর্যায়ে সেদ্ধ হয়েছে এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন চালটা যখন দু আধখানা ভাবে ভেঙে যাচ্ছে জানতে হবে চালটা সেদ্ধ হয়েছে। এর থেকে বেশি আর সেদ্ধ করা যাবে না, তাহলে চালগুলো ভেঙে যেতে পারে, তখন ফ্রায়েড রাইসের চালগুলো আর গোটা থাকবে না, গুঁড়ো হয়ে যাবে। তো একটু শক্ত রেখেই চালটা আমি সেদ্ধ করে ফ্যানটা ঝারিয়ে নিয়েছি। আর এখন দেখুন গ্যাসের উপর আমি একটা ননস্টিক কড়াই, যাতে আমি সবজিগুলো ভেজেছিলাম সেই সবজি ভাজার কড়াতেই আমি আবার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। আর ঘিটা খুব ভালো করে গলে গেলে আমি একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ওই রিফাইন অয়েলের সঙ্গে ঘিটা মিশিয়ে দিচ্ছি। এবারে আমি যে চালটা সেদ্ধ করে রেখেছিলাম সেই চালটা এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি। একেবারে দেখুন ঝরঝরে হয়েছে, একটার গায়ে একদম একটা জড়িয়ে যাচ্ছে না। ঠিক এই রকম পর্যায়েই চালটা সেদ্ধ করতে হবে, যেন না চালটা খুব বেশি সেদ্ধ হয় সেটার দিকেও লক্ষ্য রাখতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর আমি মিক্সিতে 4 চামচ মতো চিনি গুঁড়ো করে রেখেছিলাম, এই চিনিটাও আমি সম্পূর্ণ দিয়ে দিলাম। আর গুঁড়ো চিনিটা দিলে খুব তাড়াতাড়ি মিশে যায় বন্ধুরা, তার জন্য অবশ্যই আপনারা চিনিটা গুঁড়ো করে দেবেন। চিনিটা আর লবণটা দিয়ে খুব ভালো করে এবার নাড়াচাড়া করে এবার মিশিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এখন লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছি, দিয়ে লবণ আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর মেশানোর কাজটা দেখুন এখন কমপ্লিট হয়ে গেলে এর মধ্যে যে সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে এবারে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মেশানোর সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা একেবারে লো ফ্লেমে রাখবেন, নাহলে হাই ফ্লেমে রাখলে এটা পুড়ে যাওয়ার ভয় থাকে। তো লো ফ্লেমে রেখে খুব ভালো করে ওপর নিচ করে নাড়াচাড়া করে আমি সবজিগুলোকে দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার কিন্তু এখানে একটাও চাল ভেঙে যায়নি, প্রত্যেকটা চাল একদম গোটা গোটা রয়েছে। এখন দেখুন নাড়াচাড়া করে সব কিছু মেশানো হয়ে গেলে ওপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আর গরম মশলার গুঁড়োটা দিয়ে আবারও স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। একেবারে ঝরঝরে ফ্রাইড রাইস একদম রেডি হয়ে এসেছে বন্ধুরা। তো এখন দেখুন গরম মশলাটা দেওয়ার পর এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর খুব বেশি আর ঘাটাঘাটি করব না। এখন দেখুন ফ্রাইড রাইসটা একেবারে রেডি হয়েছে। তো এখন সব কিছু উপকরণ দেওয়া যখন কমপ্লিট হয়েছে, সবার শেষে এর মধ্যে আমি অ্যাড করে দেব ঘি।
তো এবারে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। আর এখন আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো 10 মিনিট মতো। আর 10 মিনিট পর আমি আপনাদের কাছে ফিরে আসব। তো এটা এখন ঢাকনা দিয়ে 10 মিনিট পর আপনাদের কাছে ফিরে আসছি। যে ঘিটা দিয়েছিলাম দেখুন সম্পূর্ণই গলে গিয়েছে। এবারে নাড়াচাড়া করে নিচ্ছি একটু। দেখুন ঝরঝরে ফ্রায়েড রাইস একেবারে রেডি। একদম অনুষ্ঠান বাড়ির মতো পারফেক্ট ফ্রায়েড রাইস কীভাবে বানানো হয় তার সম্পূর্ণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন খুব সুন্দরভাবে ফ্রায়েড রাইসটা আমার তৈরি হয়েছে। একটা প্লেটের মধ্যে সার্ভ করেছি, একটা চাল কিন্তু ভেঙে যায়নি, একদম ঝরঝরে ফ্রায়েড রাইস রেডি। তো কার কার আমার এই ফ্রায়েড রাইস রেসিপিটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। তো টাটা, বাই বাই।